হ্যালো, সবাইকে সালাম, শুভেচ্ছা। তাৎক্ষণিক ভিডিও আমি সাধারণত দেই না, কিন্তু জাস্ট কেবলই টিজারটা দেখলাম, মনে হলো যে রিয়াকশন দেওয়াটা উচিত আমার। রায়হান রাফিকে আমি বরাবরই বলি যে ও খুব সৎ নির্মাতা। সৎ নির্মাতা বলতে ও ব্যক্তিগত জীবনে কতটুকু অনেস্ট সেটা জানি না, কিন্তু ওর অন স্ক্রিন কাজের ক্ষেত্রেও ভীষণ রকম সৎ থাকে। এবং আমি খুব প্রাউডলি বলি যে বাংলাদেশে একজনই খুব লাইন লেন্থে কাজ করতে পারে, যাকে যার ছবি দেখলে মনে হয় যে শুরু থেকে শেষ অবধি একটা যত্ন রয়েছে এবং সুতোটা গাঁথতে পারে, গল্পের সত্যটা গাঁথতে পারে। রায়হান রাফি তার নিজস্ব জনরার বাইরে প্রথম একেবারে full length action masala movie তৈরি করছে। এখন বলতে পারেন যে অন্যান্য ছবি পরাণ বা দামাল কি মাসালা মুভি ছিল না? ছিল, কিন্তু একেবারেই হার্ডকোর অ্যাকশন রায়হান রাফি করেনি। সেক্ষেত্রে তুফান একেবারেই প্রথম কাজ, প্রথম ধরনের জনরার কাজ, এবং সেখানে শাকিব খানকে যেভাবে পোর্ট্রে করেছে, সেটা অ্যানিমালের পোর্শন বলি, সেটা পুষ্পার ফ্লেভার বলি, সেটা চঞ্চল চৌধুরীকে একটা নতুন ডিলেমাতে আনা বলি, সব কিছু যেভাবেই প্রভাবিত করে সে করুক না কেন, ফ্যান্টাস্টিক। এবং আমি মনে করি যে বাংলাদেশি মুভির ক্ষেত্রে তুফান একটা অন্যতম মাইলফলক হবে, এটা প্রত্যাশা রাখি। কারণ রায়হান রাফির কাজকে আমি বিশ্বাস করি। ও ও একেবারে যতটুকু করে তার বেশি গলাবাজি করে না। ও গলাবাজি করে, বাট যতটুকু করেছে, যতটুকু কাজ করে সেটির বিষয়ে খুব কনফিডেন্টলি গলাবাজি করে। তুফান বিষয়ে আসলে চঞ্চল চৌধুরীর সাথে আমার প্রায় চব তেইশ ঘন্টার জার্নি ছিল ঢাকা টু নিউ ইয়র্ক, সেখানে অনেক কথা হয়েছে শাকিব প্রসঙ্গে। চঞ্চল ভাইয়ের একটা দীর্ঘ ইন্টারভিউ রয়েছে, সেটি অনেকখানি আমি ছাড়িনি, যেখানে তুফান এবং শাকিব খান প্রসঙ্গে কথা রয়েছে, সেগুলো হয়তো ছাড়বো। কিন্তু তুফান একটা সত্যিকার অর্থেই ঝড় তুলবে আমি মনে করি। এবং যেই ডার্ক ফ্লেভারটা আনা হয়েছে এবং গ্যাংস্টার মুভি বাংলাদেশে সর্বশেষ বাংলাদেশি গ্যাংস্টার মুভি হয়েছে কিনা আমার ঠিক মনে পড়ে না। মানে ওয়ান্স আপন টাইমে মুম্বাই বা গডফাদার ট্রিলজি বা যদি বলি গ্যাংস অফ ওয়াসিফ ওয়াসিপুর, এই ফ্লেভারের ছবি আমার ভীষণ প্রিয়। এটা বাংলাদেশে কোনো নির্মাতা নির্মাণ করবে এটা আমার ধারণার বাইরে ছিল, কারণ এটা অনেক বড় বাজেটের বিষয়, অনেক শক্ত বাজেট প্রয়োজন হয়। সেক্ষেত্রে রায়হান রাফি সেটা করে দেখালেন। অবশ্যই এসভিএফ বলি বা শাহরিয়ার শাকিল আলফা বলি, তারা যে সাপোর্টটা দিচ্ছে, তারা যে সাহস সাহসটা করেছে সেজন্য সাধুবাদ। কারণ এই টাকার লগ্নি ছাড়া তো এই স্বপ্নগুলো পূরণ হতো না। সো রায়হান রাফি হ্যাটস অফ এবং শাকিব খান সত্যিকার অর্থেই যে ও সিঁড়িটা বাইতে জানে এবং একেবারে শিখর থেকে নিচে নামার জন্য যে ওর জীবন হয়নি সেটি খুব স্পষ্ট। অনেক রকমভাবে বলা হচ্ছে যে এবারের ঈদে জঙ্গলি যেমন বেশ পুষ্পা ফ্লেভারের সিয়াম আসছে বা আরও কিছু ছবি আসছে, কিন্তু আমি মনে করি তুফান ঝড়ে অনেকেই উড়ে যাবে। Good luck, good luck Toofan team, good luck Raihan Rafi, love you.